হিংসা করার কারণে।
রাইট।
তো আমরা হিংসা বাদ দিয়া ফেসবুকে ছোট বড় না দেখে সবাইকে ভালোবাসা দিই, তাহলে কিছু করতে পারবেন খুব সহজেই। কি কন ভাই?
একবারে 100% শিওর ভাই কথাগুলো।
তো আপনার কিছু আপডেটের কথা বলে দেন।
বর্তমানে ভাই, এটা শুনলেন একটা আপডেট, এখন শুনেন আমার আরেকটা আপডেট। আপডেটগুলো হচ্ছে যে 21 সেকেন্ডের নিচে এখন ভিডিও দিবেন না, কারণ 15 সেকেন্ডের ভিডিও দিলেও আপনার এই ভিডিওগুলো ফেসবুকে নেয় না। আর ফেসবুকে এখন ভিডিও নিতে গেলেই স্টপ আপ, মানে অর্থাৎ সব ধরনের নিউ ভিডিও তৈরি করতে হবে। যারা নিউজ সিস্টেম কথা, আপনি যে কোনো ভিডিও বানাবেন, নিউজ দেখা যাবে যে নিউজ, যেটা আপনি পত্রিকা পড়তেছেন, এক টানে পড়ে যেতেছেন না, ধাপের ধাপ কথাগুলা গুছাইয়ে বলার চেষ্টা করবেন সব সময়। আর যে সময় আপনি কথা বলবেন, স্থির রাখবেন ব্যাক ক্যামেরা, কারণ সামনের ক্যামেরা বন্ধ হয়ে গেছে। আর আমি অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর ভাইরে কই, কারণ আমি জানি ওই পেজ থেকে আমার গল্পগুলো আপনারা শুনবেন, আর এমন এমন লোক শুনবেন 1 মিলিয়ন, 4 পয়েন্ট, 6 পয়েন্ট, ওই ধরনের কয়েকটা আইডি আছে ভাই। ওই সাফায়াত ভাইয়ের সাথে থাইকেই কিন্তু আপনাদের আজকে 4 পয়েন্ট, আজকে ওনারে সাপোর্ট করলেন না। আচ্ছা, যাই হোক, এটার কথা না, কারণ একদিন কিন্তু ওই সাফায়াতে অটো ভাড়া দিয়ে তুরাগ নদী আপনারে নিছে, আর আপনি কিন্তু আজকে অন্যরকম দেখা যাচ্ছে ভাই। আপনি সবসময় ভালো থাকবেন, আপনার জন্য দোয়া রইল।